আপনাদের বিশেষ অনুরোধে আজকে আরও একটি পুরাতন ট্রাক্টরের নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। সোনালিকা ডিআই পঞ্চাশ আর এক্স খুব জনপ্রিয় একটি মডেল বা হরিণের বাচ্চা বললেই চলে। ইমার্জেন্সিভাবে বিক্রি করা হবে। গাড়িটির লোকেশন হলো রংপুর জেলা, পীরগঞ্জ থানা। গাড়িটি বেশিরভাগ ক্ষেত্রেই ট্রলিতে চালানো হয়েছে। গাড়িটি নিতে হলে অবশ্যই আসতে হবে রংপুর জেলা, পীরগঞ্জ থানা। আপনি পীরগঞ্জ এসে দেখে বসে গাড়ি চালিয়ে দামাদামি করে নিয়ে নিতে পারবেন। গাড়িটির বড় চাকার ভিড আছে আশি পার্সেন্ট প্লাস। আমি আবার বলতেছি, আপনি ভিডিওতে যা দেখতেছেন এসে দেখে তাই পাবেন। গাড়িটির বড় চাকার ভিড আছে আশি percent plus. Engine, gearbox, hydraulic pump, fuel pump কোনো কিছু খোলা পড়েনি, শুধু ক্লাচ প্লেটের কাজ করানো হয়েছে। আমি আবার বলতেছি, শুধু ক্লাচ প্লেটের কাজ করানো হয়েছে। আজ পর্যন্ত একটি লাটও খোলা পড়েনি বললেই চলে। কোনো জায়গায় কোনো ধরনের কোনো স্পট নেই। বনাট বর্তমানে ফুল ফ্রেশ আছে। গাড়িতে কোনো জায়গায় কোনো স্পট নেই। যারা কম বাজেটের মধ্যে ফুল ফ্রেশ কন্ডিশনের গাড়ি খুঁজতেছেন অবশ্যই ফুল ভিডিও দেখে যাবেন। আপনি চাইলে গাড়িটি রোটার সহ নিতে পারবেন। তো শুধু ইঞ্জিনটির দাম চাওয়া হচ্ছে মাত্র ছয় লক্ষ তিরিশ হাজার টাকা। আমি আবার বলতেছি, শুধু ইঞ্জিনটির দাম চাওয়া হচ্ছে মাত্র ছয় লক্ষ তিরিশ হাজার টাকা। অবশ্যই দামাদামির হালকা কিছু অপশন আছে। আপনি গাড়ির কাছে এসে দেখে বসে গাড়ির কাছে এসে দেখে বসে আপনার যত মন চায় তত গাড়ি চালিয়ে দেখে নিতে পারবেন। যারা ইউটিউবে ভিডিও দেখতেছেন, এরকম আর নতুন নতুন ভিডিও পেতে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। যারা ফেসবুক পেজে ভিডিও দেখতেছেন, আর নতুন নতুন ভিডিও পেতে ফেসবুক পেজটি ফলো করে রাখবেন। আমাদের কাছে আরও কয়েকটি ইঞ্জিন আছে, যদি কারো লাগে কয়েকটি সোনালিকা গাড়ি আছে, সোনালিকা পঞ্চাশ, সোনালিকা পঞ্চান্ন, অবশ্যই নিয়ে নিতে পারবেন। সবাই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ধন্যবাদ।